আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে আমার কবুতর, শখের কবুতর, আমার ছেলেকে তার নানা ভাই নানা ভাই মানিক মানিক মামা দিয়েছে, গিফট করেছে, উপহার দিয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আরেকটা জিনিস দেখাই, দেখেন ভাই, আলহামদুলিল্লাহ আম গাছে মুকুল এসে গেছে, প্রচুর মুকুল ধরেছে এবার। গত বছর এই গাছে আমের মধ্যে তেমন একটা মুকুল হয় নাই, আম হয় নাই গা। আলহামদুলিল্লাহ এবার দোনোটা গাছে প্রচুর মুকুল ধরেছে। এটা হলে বৈশাখী আম, বৈশাখ মাসে এই আম বলে এরকম গিয়া ইনশাল্লাহ থেকে যায়, বৈশাখী আম বলে। চলুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখানোর চেষ্টা করি, আসেন। আসসালামু আলাইকুম। অনেকদিন পর ব্লগ করতেছি, এখন আমি আমার বাসায় আছি, ছাদের মধ্যে উঠতেছি। তো আজকে দোকানে যাইনি, শরীরটা তেমন একটা ভালো না, হঠাৎ করে প্রেশারটা বাড়তি, তাই আজ বাসায় রয়ে গেছি। আসুন আপনাদেরকে আমার ছাদ বাগান দেখাই। এই যে আমার ছেলে আমার আগে এসে পড়েছে, সালমান বাবা, এই যে সালমান। এই যে আমার ছাদ বাগান, দেখেন কি সুন্দর ফুল ধরেছে, সন্ধ্যা ফুল, মাইক ফুল। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের গাছের শিম। সালমান এই আসো, আমি সিমটি পারি, তুমি ভিডিও করো, আসো, ধরো ধরো না, ধরো, তুমি ভিডিও করো, ধর। এই বিসমিল্লাহ নামে সিমটি পাড়িতেছি, এই একটা সিম, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, দেখেন মাশাআল্লাহ গাছের শিম।
এই যে আমার কাছে শিম বন্ধুরা, এই যে আমার গাছে শিম ধরেছে মার্শাল্লাহ। এই গাছটা আরেকটা গাছ নিয়ে আসছিলাম, এই যে আনার গাছ। বাকি আনার গাছটার মধ্যে ভাই ফুল ধরে এবং ফল ফুলগুলো ঝরে যায়। পরামর্শ দিন কিভাবে ফুলগুলো টিকিয়ে রাখা যায়। এই পর্যন্ত একটু ফল পাইনি। ভেষজ উদ্ভিদ আছে আরেকটা, যে তুলসী পাতা গাছ। কারো যদি তুলসী পাতা গাছ লাগে তাহলে জানাবেন। এই যে আরেকটা গাছ আছে, এটা হলো গিয়া থাই পাতা গাছ। কারো যদি থাই পাতা গাছ লাগে তারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আরেকটা সুন্দর মার্শাল্লাহ, এই এটা পেঁয়াজ গাছ, এটা হলো পেঁয়াজ গাছ, সুন্দর পেঁয়াজ গাছ। আর এই গাছটা হলো গিয়া কি বলে ড্রাগন ফল গাছ। সুন্দর পেঁয়াজ গাছ হয়েছে। ধনিয়া পাতা গাছ, বিলাতি ধনিয়া পাতা, সুন্দর এক পরিবেশ। এখন ছাদ থেকে পরিবেশ দেখা যাচ্ছে। ওই ছোট ছোট ছেলেরা খেলিতেছে। এটা আমার এলাকা ছোট কুশিয়ারবাগ। আসলে আমার এলাকা প্রত্যেকটা পুরোটা এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি। প্রায় গাছে ফুল এসে পড়েছে। এটা হলো আমার এলাকা ছোট কুশিয়ারবাগ।